এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছিলেন যে শ্রীমতী কাজরি ব্যানার্জি, তার পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি বা কোনো পার্টির পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি যে কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন হয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষায় আগ্রহ। এই ধরনের কোন কাজের সঙ্গে শ্রীমতী কাজরি ব্যানার্জি যুক্ত আছেন, নাকি শুধুমাত্র মমতার ভাইয়ের স্ত্রী হিসেবেই একমাত্র তার পরিচয়? আমি এতদিন ধরে বলছিলাম না, কাজরি ব্যানার্জির বাড়ির ঠিকানাটা হচ্ছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। আমি জানি না ওই বাড়িতে কতজন লোক থাকেন, দেখবেন আমি তো মিল পাচ্ছি। কাজরি ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। অভিষেক ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। মমতার যত ভাই আছে, বোন আছে, তাদের সবারই ঠিকানা হচ্ছে তিরিশের বি। সবাই বাড়িতে থাকে কিনা জানি না, তাহলে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, সব আলাদা আলাদা থাকে। তো ওইটাকে দিয়েই কিন্তু করা হয়েছে।
কাজরি ব্যানার্জি ডিভিশন বেঞ্চে।
ডিভিশন বেঞ্চে মামলা করে, সেই মামলাটাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, মামলা হয়নি, ডিসমিস হয়েছে, খারিজ হয়েছে, হেরে গেছেন মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী শ্রীমতী কাজরি ব্যানার্জি, তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দা। তিনি মামলা করেছিলেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে, এবং রাজ্য সরকারও তাকে আবার তাদের সমর্থন দিয়েছেন। রাজার বাড়ির লোক মামলা করেছে, রাজ্য সরকার আর কি করবে, তারাও সমর্থন করেছেন। আজকে মামলা হারিয়ে দিয়েছে মহামান্য ডিভিশন বেঞ্চ। মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী কাজরি ব্যানার্জি এবং রাজ্য সরকার একসাথে এ ওকে সমর্থন করে যে মামলা করেছিলেন, আজকে সেই মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। এবং তার থেকেই বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রানী বিড়লা কলেজে প্রশাসনের মধ্যে এই ধরনের ব্যক্তিরা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার বলে বলিয়ান হয়ে তারা যেভাবে ঢুকছেন, তারা যেভাবে অনুপ্রবেশ করে তাদের ভূমিকা পালন করছেন, যারা শিক্ষক, যারা প্রিন্সিপাল, যারা শিক্ষা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন নিচ্ছেন, তার থেকে বোঝা যাচ্ছে সরকারের নীতিটা এই মুহূর্তে কোন।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে থাপ্পড়টা ব্যানার্জি পরিবারের গালে মেরেছে, প্রত্যক্ষভাবে থাপ্পড়টা কাজারি ব্যানার্জির গালে মারলেও আওয়াজটা কিন্তু অনুভব করেছে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে। এবং ডিভিশন বেঞ্চ ব্যানার্জি পরিবারকে ভালো করে উপলব্ধি করিয়ে দিয়েছে যে ওই পরিবারের যোগ্যতার মাপকাঠি একমাত্র এটা হতে পারে না যে সেই পরিবারের কেউ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রীকেও এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনার পরিবারের কারোর যোগ্যতা না থাকার পরেও যোগ্যতা সম্পন্ন আসনগুলো অধিকার করে বসে থাকবে শুধুমাত্র আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু হতে পারে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিতে হালকাভাবে নেওয়ার কোনো জায়গাই নেই। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় সামান্য একটা কলেজের দখল নেওয়ার জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে সিঙ্গেল বেঞ্চের বিচারপতিকে অপমান করতে পারে, যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কলেজের দায়িত্ব নেওয়ার জন্য বা একটা কলেজকে কন্ট্রোল করবার জন্য সিঙ্গেল বেঞ্চের রায়কে ওভারটেক করে ডিভিশন বেঞ্চে ছুটে চলে যেতে পারে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষমতা ধরে রাখার জন্য অনেকটাই নিচে কিন্তু নামতে পারে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গের অন্য অন্য কলেজগুলো যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে থাকে, ঠিক সেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছের কলেজ রানী বিড়লা গার্লস কলেজও মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে থাক। এটা কি করে সম্ভব যে অন্য অন্য জায়গার কলেজ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কন্ট্রোলে থাকবে আর রানী বিড়লা গার্লস কলেজ তার দলের কন্ট্রোলে থাকবে না? এটা তো সম্ভব নয়। তাই আইন ভেঙে ক্ষমতা বলে তিনি তার বাড়ির তার ভাই কার্তিক ব্যানার্জির বউ কাজরি ব্যানার্জি, যিনি কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তাকে সেই গভর্নিং বডির প্রেসিডেন্ট করে দেয় এবং তাকে দিয়ে সেই কলেজ নিয়ন্ত্রণ করতে চায়। এবং সেই কলেজ যখন গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসাবে কাজরি ব্যানার্জি যখন সেই কলেজকে গ্রিপে নিতে যায়, সেখানে দেখা যায় সেই কলেজের যিনি প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য, তাকে তিনি গ্রিপে নিতে পারছেন না। এখন প্রিন্সিপালকে যদি তিনি গ্রিপে নিতে না পারেন, তাহলে কলেজকে তিনি কিভাবে গ্রিপে নেবেন? সঙ্গে সঙ্গে গত তেসরা জুলাই এই শ্রাবন্তী ভট্টাচার্যকে কাজরি ব্যানার্জি শোকজ করে এবং শোকজ করার পরও যখন প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য কাজরি ব্যানার্জির কথায় ওঠেনি বসেনি, যখন কাজরি ব্যানার্জি বুঝতে পেরেছে যে শ্রাবন্তী ভট্টাচার্যের শিরদাঁড়াকে বিক্রি করার বিকিয়ে দেওয়া যাবে না, তখনই সঙ্গে সঙ্গে উনত্রিশে আগস্ট শ্রাবন্তী ভট্টাচার্যকে সাসপেন্ড করে এবং তারপরে সেই কলেজের ভাইস প্রিন্সিপালকে প্রিন্সিপাল করে দেয়, করে দিয়ে কলেজটাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসে। কিন্তু হাল ছেড়ে দেয়নি প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য, তড়িঘড়ি ছুটে গেছিলেন কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টে যখন বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে দীর্ঘদিন ধরে শুনানি চলে এবং শুনানির পরে যখন রায়দান আসে, রায়দানের ক্ষেত্রে কপিতে সাইন করার সময় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বুঝতে পেরেছিলেন কিশোর দত্ত যে এই রায় আমাদের ফেভারে যাচ্ছে না, এখানে কাজরি ব্যানার্জি হারছে। তড়িঘড়ি সেই কোর্টরুমে দাঁড়িয়ে, সেই এজলাসের সামনে দাঁড়িয়ে আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিশ্বজিৎ বসুকে এই মামলা থেকে সরে যেতে বলে।
আঘাত লেগেছিলেন, মনে লেগেছিল বিচারপতি বিশ্বজিৎ বসু। পরবর্তীকালে তিনি নিজে এই মামলা থেকে সরে দাঁড়ান এবং পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির হাত ধরে এই মামলা এসে পৌঁছায় বিচারপতি পটনায়কের হাতে। এবং বিচারপতি পটনায়কের সিঙ্গেল বেঞ্চে যখন এই মামলার শুনানি হয়, তখন এই কাজরি ব্যানার্জি এই যে শোকজ এবং সাসপেনশন, তার ওপরে আট সপ্তাহের জন্য স্টে অর্ডার জারি করা জারি করে বিচারপতি পটনায়ক। আট সপ্তাহের জন্য স্টে অর্ডার জারি করে এবং তারপরে আবার শুনানি হবে। এবং তারপরে এই স্টে অর্ডার জারি করার সঙ্গে সঙ্গেই এই প্রিন্সিপাল যিনি আছেন শ্রাবন্তী ভট্টাচার্য, তিনি আবার সেই কলেজে ঢুকতে যায় এবং ঢুকতে গিয়ে তার কলেজের গেটের মুখেই সেখানকার লোকাল পুলিশ তাকে আটকে দেয়। আটকে দিয়ে তাকে জিজ্ঞাসা করে যে আপনি কেন কলেজে ঢুকছেন, আপনাকে তো সাসপেন্ড করা হয়েছে। তখন তিনি পুলিশদের জানায় যে না, কলকাতা হাইকোর্টের স্টে অর্ডার আছে আট সপ্তাহে, সুতরাং আমি কলেজে ঢুকতে পারি। তারপরে দাঁড়িয়ে সেই পুলিশগুলো থানার সাথে কোঅর্ডিনেট করে করে কথা বলে লাস্টে বুঝেছে যে এখানে বেশি তিরিং বিরিং করা যাবে না, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের অর্ডার আছে। তখন সেই প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্যকে তার কলেজে রানী বিড়লা গার্লস কলেজে ঢোকার অনুমতি দেয় এবং তিনি সেই কলেজে ঢোকেন এবং তার সিটে গিয়ে বসেন। কিন্তু তার মধ্যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বা বলতে পারেন তার ভাইয়ের বউ কাজরি ব্যানার্জি তো মিলেমিশে একাকারই এক্ষেত্রে, তারা সঙ্গে সঙ্গে আট সপ্তাহ অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যখন সওয়াল করেন, সওয়াল করার পর সব শোনার পরে ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে সিঙ্গেল বেঞ্চের রায়টাকেই রেখেছেন, কোনো খারিজ করেননি, বরং এদের যে সিঙ্গেল বেঞ্চকে টপকে ডিভিশন বেঞ্চে আসা, সেই ডিভিশন বেঞ্চের আশাটাকে পুরো খারিজ করে দিয়ে সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই রায়টাকেই কিন্তু কন্টিনিউ করতে বলেছে। আপনি ভাবুন যে একটা রাজ্যের সরকার, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কত কাজ থাকতে পারে। সেখানে দাঁড়িয়ে একটা সামান্য কলেজ, সেই কলেজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দখলও নাও নেয়, সেই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসাবে যদি তার ভাইয়ের বউকে নাই বসায়, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়ের কি কিছু যাবে আসবে? একদমই না। কিন্তু তারপরে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় ওই কলেজটাকেও ছাড়া যাবে না, ওটারও আধিপত্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নিতে হবে। এবং খুব সাধারণভাবে যখনই কোর্টে এই শুনানি চলে, সেই সময় দাঁড়িয়ে পরিষ্কারভাবে বিচারপতি বলেছেন যে একজন গভর্নিং বডির প্রেসিডেন্ট হতে গেলে তাকে শিক্ষার সাথে যুক্ত হতে হয় অথবা তার শিক্ষাগত যোগ্যতা হতে হয়, যে ক্ষেত্রে দাঁড়িয়ে কাজরি ব্যানার্জির দুটোর কোনোটাই নেই, শুধুমাত্র কাউন্সিলর বা মুখ্যমন্ত্রীর ভাইয়ের বউ, এই যোগ্যতার ভিত্তিতে উনি গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়েছেনই বা কি করে, অর্থাৎ এটা অনৈতিকভাবে বসানো হয়েছে। এই প্রশ্নও কিন্তু উঠে গেছে। কারণ এই পশ্চিমবঙ্গের অধিকাংশ কলেজগুলোতেই এরকম গভর্নিং বডি করে মমতা বন্দ্যোপাধ্যায় তার শাসক দলের লোকেদের বিশেষ বিশেষ জায়গায় বসিয়ে সেই কলেজগুলোকে বিভিন্নভাবে কন্ট্রোল করে, কলেজের ফান্ডগুলোকে এদের দ্বারা কন্ট্রোল করা হয়। কারণ সব জায়গা থেকে তোলা তোলা, সব জায়গা থেকে টাকা কামানো এই সরকারের, এই দল তৃণমূল কংগ্রেসদের এই দলটাকে চালানোর জন্য যা প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেগুলোই করে। আর এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাসনকালে কলেজে কলেজে মনোজিতের মতো এক একজন ক্রিমিনালের জন্ম হয়েছে, যারা সেই কলেজের মধ্যে তারই সহপাঠীকে গ্যাংরেপ করতেও ছাড়ছে না। এর দায়ভার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। সুতরাং শাসনকালে বা শাসক হিসাবে ক্ষমতা ভোগ করার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তার লোভের লালসার এমন সীমায় গিয়ে পৌঁছেছে যে একটি কলেজের কলেজকে কন্ট্রোল করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য সরকারের টাকা খরচ করে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ অব্দি দৌড়াচ্ছে। এরপরে বলুন আপনারা, আপনাদের কি বলার আছে? যেটাই আপনারা মনে করেন না কেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।